ডাকসু, জাকসু এবং চাকসুর পর রাকসুতেও ছাত্র শিবিরের জয়ের ধারা অব্যাহত থাকল। সমস্ত গবেষণা আর ইকুয়েশনকে পাশ কাটিয়ে একের পর এক চলছে জয়ের গল্প। তবে এত কিছুর ভিড়েও রাকসুতে একটি নাম এখন আলোচনার খোরাক, তা হলো জিএস পদে নির্বাচিত হওয়া আম্মার, যিনি শিবির সমর্থিত প্যানেল থেকে নয়, বরং আধিপত্য বিরোধী ঐক্যের প্যানেল থেকে নির্বাচিত হয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন সালাউদ্দিন আম্মার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের দীর্ঘদিনের প্রভাব থাকা সত্ত্বেও আম্মারের এই জয় এখন পুরো ক্যাম্পাসে আলোচনার কেন্দ্রে। বৃহস্পতিবার শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শেষে শুক্রবার সকালে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে ফলাফল ঘোষণা করা হয়। ঘোষিত ফলে দেখা যায়, আম্মার পেয়েছেন 11,537 ভোট, যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শিবির সমর্থিত প্রার্থী ফজলে রাব্বি ফাহিম রেজা পেয়েছেন 5,729 ভোট। ব্যবধান প্রায় 5,800 ভোটেরও বেশি। এই ফলাফলকে অনেকেই রাকসু নির্বাচনের সবচেয়ে অপ্রত্যাশিত অথচ তাৎপর্যপূর্ণ ঘটনা হিসেবে দেখছেন, কারণ মোট 24টি পদের মধ্যে 20টি পদে জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা। কিন্তু সাধারণ সম্পাদক সহ তিনটি গুরুত্বপূর্ণ পদ হারিয়েছে তারা, যার মধ্যে আম্মারের জয় ছিল সবচেয়ে বড় চমক। সালাউদ্দিন আম্মার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 2021-22 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। বয়সে তরুণ হলেও বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে তার পরিচিতি অনেক আগে থেকেই। তিনি ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক সমন্বয়ক এবং গত কয়েক বছরে নানা সামাজিক ও শিক্ষা বান্ধব আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। ক্যাম্পাসে তিনি পরিচিত একজন নির্ভীক, আপোষহীন কণ্ঠস্বর হিসেবে, যিনি দলীয় তোষণ রাজনীতির বাইরে থেকে শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলেন। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আন্দোলনে আম্মারের সক্রিয়তা ছিল লক্ষণীয়। পোষ্য কোটা বাতিল, প্রশাসনিক অনিয়ম বিরোধী প্রতিবাদ বা শিক্ষার্থীদের মৌলিক অধিকার আদায়ের লড়াই, সব জায়গাতেই দেখা গেছে তার উপস্থিতি। প্রায়শই অল্প কয়েকজন নিয়ে তিনি শুরু করেছেন প্রতিবাদ, যা পরে রূপ নিয়েছে হাজারো শিক্ষার্থীর আন্দোলনে। মঞ্চ, রাস্তা, গান কিংবা নাটকের মধ্য দিয়েও তিনি আন্দোলনের ভাষা ছড়িয়ে দিয়েছেন। তার সহপাঠীরা বলেন, সালাউদ্দিন আম্মার শুধু রাজনীতি করেন না, তিনি রাজনীতিকে বাঁচিয়ে রাখেন এক ধরনের নৈতিক দায়বোধ থেকে। তার আচরণে, কথায় কিংবা হাসিতে স্পষ্ট হয়ে ওঠে প্রতিবাদের ভাষা। রাকসুর সাধারণ সম্পাদক হিসেবে তার এই জয় তাই কেবল একটি নির্বাচনী বিজয় নয়, এটি মূলত প্রমাণ করেছে দলীয় আধিপত্যের বাইরে থেকেও ছাত্র রাজনীতিতে পরিবর্তনের বার্তা দেওয়া সম্ভব। আম্মারের এই সাফল্য অনেকের চোখে এক নতুন প্রজন্মের উত্থান, যারা রাজনীতি নয়, দায়িত্ববোধের শক্তিতে পরিবর্তনের পথে এগোতে চায়। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।